তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া ও চুম্বকত্ব এটি এমন একটি চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে এইচএসসি পরীক্ষায় 100% একটা প্রশ্ন থাকবেই। এবং তোমার কাছে কি এই চ্যাপ্টারটি কঠিন লাগে, খুব বেশি অগোছালো মনে হয় যে এতগুলো থিওরি এই চ্যাপ্টারের মধ্যে রয়েছে এবং সব কিছু মিলে কি জটিল তোমার কাছে লাগে? আমরা আমাদের এইচএসসি ওয়ান শট ব্যাচের যাত্রা শুরু করছি এই চ্যাপ্টারটির মধ্য দিয়েই। এই কঠিন চ্যাপ্টারটি যদি তোমাকে সবচেয়ে সহজভাবে শিখিয়ে দিতে পারি, তাহলে সহজ চ্যাপ্টারগুলো তোমার কাছে কেমন সহজ হবে বুঝতেই পারছো। এই চ্যাপ্টারটিকে আমরা তিনটি পর্বে ভাগ করেছি। তিনটি পর্বে আসলে আমরা তিনটা টাইপ শিখে ফেলবো। এই চ্যাপ্টারে আসলে তিনটা টাইপ রয়েছে, যেই তিনটা টাইপের মধ্যে যে কোনো একটি টাইপ থেকে তোমার এইচএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে। সেটা কোন টাইপ সেটা তো আমরা জানি না, তাই আমরা তিনটা টাইপই খুব সুন্দর মতো পড়ে ফেলবো এবং সেই তিনটা টাইপের মধ্যে যাবতীয় বেসিক যা কিছু রয়েছে শুরুতে আমরা সেগুলো দেখে নিব। তুমি হয়তো এই চ্যাপ্টারটি আগে একদমই পড়োনি, তুমি জানোই না এই চ্যাপ্টারে কী আছে, তারপরেও তোমার কোনো সমস্যা হবে না। আমরা সেভাবেই তোমাদেরকে এই চ্যাপ্টারটি গুছিয়ে দিব। শুরুতে আমরা বেসিকগুলো তো আলোচনা করলামই, তারপরে ওই টাইপ থেকে সিকিউগুলো পারার জন্য আমরা তোমাদেরকে ওয়ান শট কোশ্চেনগুলো করে দিব। অর্থাৎ যেই কোশ্চেনগুলো করলেই তুমি যে কোনো সিকিউতে আর আটকাবে না, সেটা সহজ হোক, সেটা একদম সরাসরি বোর্ডের প্রশ্ন হোক, বোর্ডের প্রশ্নের আদলে হোক বা আরও কঠিন প্রশ্ন হোক, যেভাবেই আসুক তুমি যেন সেখান থেকে প্রশ্ন উত্তর করতে পারো, সেভাবেই আমরা কিছু প্রশ্ন সাজাবো। এবং সেই 7 থেকে 8টা প্রশ্ন করলেই তুমি দেখতে পারবে যে যে কোনো সৃজনশীল তুমি এখন ধরতে পারছো। অনেকের এই সমস্যাটা বিশেষভাবে হয় যে সিকিউ আমরা খুব ভালো মতো আসলে ধরতে পারি না, থিওরিগুলো হয়তো বা পারি বুঝি, কিন্তু দেখা যায় যে আমরা সিকিউগুলো সেভাবে ধরতে পারি না। সো এই সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই ওয়ান শট ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ তুমি ক্লাসটি করলেই বুঝতে পারবে যে বেসিক ক্লিয়ার করে দেওয়ার পরে যে ওয়ান শট কোশ্চেন তোমাকে করিয়ে দিচ্ছি সেটার মাধ্যমে কিভাবে সিকিউগুলো ধরা যায়, তোমাকে সেটা আমরা একদম সিকিউ অ্যানালাইসিস করেও দেখিয়ে দিব যে ওয়ান শট কোশ্চেনগুলো করলাম সেগুলো দিয়ে সিকিউ আমরা ধরতে পারছি কিনা, সিকিউ এ কোন কথাগুলো চায়, কোন কথাগুলো কিভাবে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে, সেই সব কিছুর কিন্তু অ্যানালাইসিস থাকে। সো আজকে প্রথম পর্ব থাকছে আমাদের হচ্ছে যেটি হচ্ছে তোমরা পেয়ে যাবে 2 তারিখ রাত 8টা থেকে 10টার মধ্যে তোমরা পেয়ে যাবে। সো তোমরা যারা মনে করছো যে খুব সহজভাবে ফিজিক্সটা আসলে আমি শেষ করতে চাই, কেমিস্ট্রিটা আসলে খুব সহজভাবে শেষ করতে চাই, কারণ আমার অনেক পড়া বাকি, আমি কোন সাবজেক্ট রেখে কোন সাবজেক্ট পড়বো সেটাই বুঝছি না, সো এই মুহূর্তে তোমার কিন্তু গোছানো প্রস্তুতি দরকার, যেন মেকশিওর করবা তোমার বেসিক ক্লিয়ার থাকছে এবং তুমি যে কোনো প্রশ্ন আসলে পারছো, শুধু সহজ প্রশ্নগুলি পারছো, কঠিনগুলো পারছো না সেটাও যেন না হয়, একদম বেসিক থেকে শুরু করে যে কোনোভাবে প্রশ্ন আসলে তুমি যেন সেই প্রশ্নগুলো সলভ করতে পারো, তোমার অ্যাডমিশনও যেন তোমার আসলে ক্লিয়ার থাকে। সো আমরা আমাদের এই ব্যাচে এভাবেই পড়াবো যে তুমি Oneshot class করলে অ্যাডমিশনে পিছিয়ে যাবে সেরকম একদমই আসলে এখানে হচ্ছে না, হবে না, কারণ আমরা সেভাবেই তোমাদেরকে গুছিয়ে দেবো যেন অ্যাডমিশনেও তোমার একটা স্ট্রং ভিত্তি তৈরি হয়ে যায়। সো আমাদের সাথে খুব দ্রুত তোমরা যুক্ত হয়ে যেতে পারো, কারণ আমরা কিন্তু এই তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব এই চ্যাপ্টারটি দিয়ে আমাদের যাত্রা শুরু করছি। এই কঠিন চ্যাপ্টারটিকে খুব সহজভাবে তোমাদেরকে ইনশাআল্লাহ গুছিয়ে দিব। ইতিমধ্যেই আমরা কিন্তু তড়িৎ চুম্বক আবেশ চ্যাপ্টারটি তোমাদের সকলের জন্য ফ্রি করে দিয়েছি। যারা এখনও সেই চ্যাপ্টারের পুরো ক্লাসটি করোনি, মাত্র দুইটি ক্লাসে আমরা একদম বেসিক টু সিকিউ যা কিছু প্রয়োজন সব কিছু গুছিয়ে দিয়েছি। তুমি ক্লাসটি করলেই বুঝবে কী ধরনের সিকিউ সেখানে আসলে আসবে একটা পরীক্ষাতে, আমাদের কীভাবে সিকিউগুলো চাবে, এবং আমরা একদম বেসিক থেকে সেগুলো করিয়েছি। সেই চ্যাপ্টারের কিন্তু প্লেলিস্ট লিঙ্ক কিন্তু তুমি ডেসক্রিপশন বক্সে দেখতে পারো, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাও। ইউটিউব চ্যানেল থেকে তুমি যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউবে আমাদের চ্যানেলে চলে যাও এবং তুমি দেখো প্লেলিস্ট আছে যে তড়িৎ চুম্বক আবেশ এই চ্যাপ্টারটি। সো সেখান থেকে সেই চ্যাপ্টারটি করে ফেলতে পারো। সো তড়িৎ চুম্বক প্রবাহের প্রথম পর্ব নিয়ে সবার সাথে দেখা হবে এবং আমাদের সাথে কিন্তু যুক্ত হতে পারো। দেখো 1499 টাকা, কিন্তু এখন তোমরা পাচ্ছ মাত্র 899 টাকায়। সো এই অফারটি মিস করো না একদম। আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটোই কিন্তু থাকছে তোমাদের জন্য, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে আসলে। সো দুর্দান্ত আসলে অফার তোমাদের জন্য, ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটোই তোমরা পাচ্ছ। এবং এর সাথে কিন্তু তোমাদের যারা, তাদের বিশেষ করে এমসিকিউতে যারা মনে করো ভাই আমার অনেক সমস্যা, এমসিকিউতে আমি একদমই সময় দিতে পারি না, এমসিকিউ আমি বাসায় আসলে ভাবে পড়া হয় না, পরীক্ষায় গিয়ে দেখা যায় যে নানান ধরনের সমস্যা ফেস করছি, আমরা এই এমসিকিউ বুস্টার ব্যাচে আমরা কিন্তু এমসিকিউ এর পুরো দায়িত্ব নিয়েছি তোমাদের, যে ফিজিক্স এবং কেমিস্ট্রির এমসিকিউগুলো আমাদের অনেক সময় এমসিকিউতে থিওরিটিক্যাল প্রশ্ন থাকে, বহুপদী প্রশ্ন থাকে, ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো থাকে। ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো অনেক সময় পারি, দেখা যায় থিওরিটিক্যালগুলো পারছি না, বহুপদীগুলো অনেক ভুল যাচ্ছে। সো আমরা একটা চ্যাপ্টারকে এমনভাবেই শিখিয়ে দেবো তোমাকে একদম টাইপ ওয়াইজ, যে জ্ঞানমূলকের জন্য এই এই জ্ঞানমূলক তোমার আসতে পারে, ক্লাসে আমরা সলভ করে দিব, তোমার ওই ক্লাসটা করলেই হবে, এক্সট্রা তোমার বাড়তি কোনো আর প্যারা খেতে হবে না, কোন জায়গা থেকে পড়বো, কোন এমসিকিউগুলো পড়বো, কয়টা পড়বো, কোনো টেনশন করতে হবে না। ক্লাসে যেগুলো আছে সেগুলো তুমি ক্লাসগুলো করো, রিভিশন দেওয়ার জন্য তোমার কাছে লেকচার শিটটা থাকবে, রিভিশন দিবা পরীক্ষার আগে আরও একবার, that's enough. So তোমার এমসিকিউ টেনশনটা কিন্তু দূর হয়ে যাচ্ছে। সো সেখানেও কিন্তু একটা অফার পাচ্ছ 499 টাকা। তবে তোমার দুইটাতে কম্বাইন্ড একসাথে কম্বো আকার নিয়ে ফেলতে চাও তাহলে কিন্তু আরও একটু তোমরা ছাড় পেয়ে যাবে, এই অফারের মধ্যে একটা অফার তোমরা পাবে এবং সেই অফারটা তোমরা জানতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন একটি মেসেজ দিয়ে ফেলো। তোমাদের সবার সাথে দেখা হবে আমাদের তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং চুম্বকত্বের ক্লাসে। সো ক্লাসটি দুর্দান্ত হবে, প্রথম থেকেই আমাদের সাথে থাকো, প্রথম থেকেই তোমার যাত্রাটা নতুনভাবে শুরু করো আমাদের সাথে, ইনশাল্লাহ হতাশ হবে না, তোমার কনফিডেন্স ফিরে পাবেই এবং ইনশাল্লাহ তোমার এই ইনভেস্টমেন্টটা তোমার জীবনের বেস্ট একটা ইনভেস্টমেন্ট হবে। সবাই ভালো থাকো এবং খুব দ্রুত যুক্ত হয়ে যাও ক্লাস শুরু হওয়ার আগেই।